কি অবস্থা ভাই লোকস, কেমন আছেন সবাই? আছি আলহামদুলিল্লাহ ভালো শারীরিকভাবে, কিন্তু আসলে মানসিকভাবে একদমই ভালো নাই। দেশটার আসলে যে কি হচ্ছে এটা আসলে মানে বলার কোনো জায়গা রাখে না। আমাদের এত কিছুর পর, এত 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 ঘটনার পর কেন আবার এই ধরনের সিচুয়েশনগুলো তৈরি হবে, এটা বোধগম্য না। আমরা সেই 5ই আগস্টে যখন দেশ একটা জায়গায় পৌঁছানোর জন্য আমরা সবাই একত্রিত হইলাম, তখনই আমাদের দেশের চিরাচরিত যে রাজনৈতিক দলগুলো, তারা তাদের যে অকাত, তারা তাদের যেই চিরাচরিত যেই মানে মন মানসিকতা তাদের, তারা সেগুলো তারা প্রতিফলিত করছে। তারা তাদের যে ক্ষমতা বলয় টিকিয়ে রাখার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য যা যা প্রয়োজন, যেই যেই পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন, তারা তা নিছে। একটা সাধারণ জনগণ যারা তাদেরকে তাদের মসনদে তারা কথা বলার জন্য, তাদের দলকে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য একটা সুগম রাস্তা তৈরি করে দিছে, যারা আমাদের সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের খেটে খাওয়া মানুষজন, বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের জনতারা, যারা সেই আন্দোলনের মাধ্যমে, বিশাল একটা ত্যাগের মাধ্যমে যারা দেশটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে আপনাদের কাছে কথা বলার মতো একটা জায়গা করে দিল, আপনাদেরকে একটা সামনের দিনে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য একটা পথ করে দিল, আপনারা সেই 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের জনগণের সাথে যত রকমের নাফরমানি করা দরকার, যত রকমের মুনাফেকি করা দরকার, সব কিছু করছেন। সব কিছু বাংলাদেশের জনগণের মাথার উপরে চাপাই দিয়ে বাংলাদেশের মানুষের এই কাঁধের উপরে বন্দুক নিয়ে চালাইছেন। আপনারা আপনাদের কথাগুলো বাংলাদেশের জনগণের মানুষের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। আপনারা আপনাদের মুখের কথাগুলো আপনারা বাংলাদেশের জনগণের মানুষের নাম দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। আপনারা আপনাদের ক্ষমতায় যাওয়ার লোভকে বাংলাদেশের জনগণের কাঁধে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন। এই যে চিরাচরিত রাজনৈতিক দলের যেই আপনার কি বলে এটা একটা যে ধারা, এই ধারাটা যে কবে নাগাদ ঠিক হবে আমরা আসলে জানি না। আমরা ঐক্যবদ্ধ হইলাম একটা দলকে, একটা স্বৈরশাসককে, একটা ফেসিবাদকে এই বাংলাদেশ থেকে মুক্ত করার জন্য, কিন্তু বাংলাদেশটাকে গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হইতে পারতেছি না। যখনই আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য চিন্তা ভাবনা হইল, একটা বিপ্লবী সরকার গঠন হবে, রাষ্ট্রপতি পরিবর্তন হবে, সংবিধান পরিবর্তন হবে, বাংলাদেশ একটা নতুন অবকাঠামোতে তৈরি হবে, নতুন সিস্টেমে তৈরি হবে, যেই যে জায়গাগুলো আমাদের ল্যাকিং ছিল সেই জায়গাগুলোকে পরিবর্তন করতে হবে, পরিষ্কার করতে হবে, সংস্কার করতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদের রাজনৈতিক দলগুলো, আমি নাম নিচ্ছি না কারো, এগুলা পরিষ্কার, একদম পানির মতো পরিষ্কার, কারা এই জিনিসগুলোতে হস্তক্ষেপ করছে, কারা এই জিনিসগুলোতে বারবার প্রশ্নবিদ্ধ করছে, কারা আমাদের এই বর্তমান যিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ইউনূস সরকার, তাকে ক্ষমতায় চায় নাই, কারা তাকে প্রধান করাতে তাদের মনক্ষুণ্ণ হয়েছে কাদের, আমরা এগুলো সব জানি। কারা এখনো যারা ছাত্রদেরকে হোক জনতাদেরকে হোক বলে বলে যে ওরা এই সরকারের মানে পেট্রোনাইজে চলতেছে, কিং পার্টি, এই পার্টি সেই পার্টি, আমরা জানি ওই দলগুলোর কতজন মেম্বার উপদেষ্টা মণ্ডলীতে আছে, ওই দলগুলোর কতজন মানুষ উপদেষ্টা মণ্ডলীতে তাদের জন্য কাজ করতেছে।
কোনোভাবেই মানে এই দেশটার আমরা যতই জনগণ এক হই, জনগণ যতই আমরা চেষ্টা করি, আপনি চিন্তা করেন 5ই আগস্টের পর কিন্তু 2 মাসের মতো বাংলাদেশে কোনো প্রশাসন ছিল না, 5ই আগস্টের পর 2 মাসের মতো বাংলাদেশে কোনো বিচার ছিল না। কিন্তু আপনি চিন্তা করেন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আপামর জনগণ, জনতা, ছাত্র জনতা, বাংলাদেশের প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ, তারা নিজের নিজের দেখাশোনা করছে, তারা নিজের পাশাপাশি তাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার দেখাশোনা করছে, কোনো পুলিশ প্রশাসন কারোই প্রয়োজন হয় নাই। কিন্তু আজকে 5ই আগস্ট পরবর্তী প্রায় 8-9 মাস যাওয়ার পরে আজকে আমাদেরকে আমাদের সেফটি, সিকিউরিটি, আমাদের আত্মত্যাগ নিয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমাদের যেই ত্যাগের ফলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যেই আপনার অভিমত দিয়ে দিছে, যেই সিদ্ধান্ত দিয়ে দিছে, সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে প্রত্যেকটা রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের বুকে আবার সেই বুলডোজার চালানোর জন্য, তাদেরকে পায়ের নিচে পিষার জন্য আপনার প্রস্তুতি নিচ্ছে। আমরা মানে কতটুকু নির্বোধ, কতটুকু আমাদের মুনাফিকি, মানে আমরা চিন্তাও করতে পারি না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থা এখন হয়েছে যে কয়দিন আগে কেজিএফ ছবি দেখছেন না একটা, কেজিএফ পার্ট 2-তে, ওখানে যখন রকি ভাই যখন ইন্টারভেন্ট করে তার যেই কেজিএফ জায়গাটাতে, যেটা আপনার কোলার গোল্ডফিল্ডে, তখন ওখানে সঞ্জয় দত্তকে যখন মারে, তখন ওখানে গিয়ে বলে যে আমি বুঝতে পারতেছি তোমাদের অবস্থা কি, তোমরা আজকে 50-60 বছর ধরে চেষ্টা করে একটা এই সিস্টেমকে তৈরি করছো যেখান থেকে তোমরা লুটপাট করবা, ধান্দা করবা, খাবা দাবা, খালি কোনো কাউকে দিবা না, জনগণকে দিবা না। কিন্তু তোমরা ভুলে গেছো যে এখানে আর কেউ আসি দাঁড়াইতে পারে এবং সে তার মেরিট নিয়ে দাঁড়াইছে। এখানে কোনো কেউ তাকে আনি দাঁড় করাইছে এমন না, সে তার মেরিটে দাঁড়াইছে। তোরা 50 বছর লাগাইছস, 60 বছর লাগাইছস, সেটা তোদের কাজ বা ধান্দার জন্য লাগাইছস, কিন্তু মেরিটে যারা তাদের তো 50 বছর লাগবে না রে ভাই। যে মেরিটে আসবে তার তো 1 ঘন্টা, একদিন দুই দিনই লাগবে। মিনিটের কাঁটা 60 বার ঘুরলে 1 ঘন্টা হয়, সেকেন্ডের কাঁটা 60 সেকেন্ড ঘুরলে 1 মিনিট হয়, কিন্তু ঘন্টার কাঁটা একবার ঘুরলে 1 ঘন্টা হয়। আপনাকে বুঝতে হবে ঘোড়া আর গাধার ভিতরে পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি তাদেরকে তাদের প্রাপ্ত সম্মান না দেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আপনাদের প্রাপ্য সম্মান দিবে না। আপনারাও হাসি ঠাট্টার দিকেই যাচ্ছেন। আপনাদের দলগুলোর এখন ট্রোল হচ্ছে, আপনাদের দলগুলোর মানুষজন এখন ট্রোল হচ্ছে। অন্যান্য দলগুলো অনেক সময় নিচ্ছে হয়তোবা এই ট্রোল হওয়ার জন্য, কিন্তু আপনারা আরো দ্রুত গতিতে নিমজ্জিত হবেন, নির্বোধের শিকার হবেন। আপনারা যে এখন পর্যন্ত যতগুলো কাজ করছেন, আপনারা পরিচয় দিচ্ছেন যে আপনারা নির্বোধ, আপনাদের দ্বারা কোনো কাজই হবে না। আপনাদেরকে উপরে মানুষ বিশ্বাস করে না, আপনাদের পিছনে আপনাদের ডাকে মানুষ, সে কারণেই আজকে 16-17 বছর মানুষ রাস্তায় নামে নাই। কারণ আপনাদের কণ্ঠস্বরে, আপনাদের যেই কথা, তার উপরে মানুষের কোনো বিশ্বাস নাই, আপনাদের উপরে মানুষের কোনো আস্থা নাই। যে কারণে মানুষ জানে না, শুনে না, অজানা কিছু পোলাপাইনের ডাকেই বাংলাদেশের সাধারণ মানুষ তাদের পিছনে গিয়ে দাঁড়াইছে। আরে এই আন্দোলনে আপনারা পিছনে ছিলেন, আপনার রাজনৈতিক দলগুলোর মানুষ পিছনে ছিলেন, কিন্তু আপনাদের রাজনৈতিক দলগুলোর মানুষ পিছনে থাকা যেই কাজগুলো না, এগুলো খুব একটা কাজ হয় না। আন্দোলন আমরা দেখছি, আন্দোলন আমরা ছিলাম, আমরা বলি না কাউকে, এগুলো কেউ বলে না। যারা সাধারণ জনগণ আন্দোলনে ছিল তারা কেউ বলে না, তারা কেউ এসব ক্রেডিট নিতে যায় না। যার যার জায়গা থেকে যে যেখানে পাচ্ছে সে সেখানে ছিল। যে চুপ ছিল সেও আন্দোলনের অংশ ছিল। যে চুপ করেছিল গত 16-17 বছর, যারা আওয়ামী লীগের পেট্রোনাইজে আওয়ামী লীগের সুযোগ সুবিধা নেয় নাই, সেও এই আন্দোলনের 100% হকদার, কিন্তু তারা আপনাদের মতো বুক ফুলাই ফুলাই বলে না যে আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন করছি। তারা আন্দোলন করছে, তাদের কাজ করছে, তারা ঘরে ফিরে গেছে। প্রত্যেকটা আহতদের পরিবার, আহতরা পর্যন্ত তাদের যেই জিনিস পাওয়ার দরকার ছিল তাদেরকে তাদের ঘর জিনিসগুলো দেওয়া হয় নাই, তাদেরকে তাদের প্রাপ্য দেওয়া হয় নাই, তাদেরকে তাদের যে অ্যাকনলেজমেন্ট অন্তত সেটা পর্যন্ত করা হয় নাই। কিন্তু তারপরেও তারা আপনাদেরকে বলতেছে না। কিন্তু আপনারা রাজনৈতিক দলগুলো এখনো এই দেশটার ভালো না করতে চাওয়া, ভালো না করা, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্তগুলোকে মজবুত করা, আপনারা কোনো কিছুতেই একমত হইতে পারেন নাই। আপনারা বড় রাজনৈতিক দলগুলোর উপরে এই দায় কোনোদিন শেষ হবে না। বড় রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের মানুষ এইবার সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশের মানুষ কোন পথে হাঁটবে, চিরাচরিত সেই রাজনৈতিক ধারাতে হাঁটবে নাকি সেখান থেকে বেরিয়ে আসবে। আমাদের এইবার যদি আমরা বেরোইতে না পারি, I don't know. কারণ আপনার দেশের সিস্টেম, আপনার দেশের প্রশাসন, আপনার দেশের প্রাতিষ্ঠানিক যেই রূপরেখাগুলো আছে, তারা চায় না যে আপনার দেশটা আগায় যাক। তারাই চায় আপনার দেশটা আরেকটা দেশের গোলামি করুক। তারাই চায় আপনারা নিমজ্জিত থাকুন গরিবিতে, তারাই চায় আপনারা ফকির থাকেন, আপনারা আপনাদের মাথা পিটাপিটি করে খান, তারাই চায়। আপনাকে কখনো আপনি আগায় যান, আপনার দেশ, দেশের জনগণ একসাথে আগায় যাক, তারা কোনোদিন চায় না সেটা। এই যে প্রমাণ পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা প্রশাসনিক দপ্তর দেখেন, একটাও কাজ করতেছে না। বাংলাদেশের ঠিক হবে, বাংলাদেশকে ঠিক করার জন্য কাজ করবে, কেউ করতেছে না। বাংলাদেশের যে কি হবে এটা আমরা আসলে কখনোই, মানে, আর সামনের দিনে এটা হাস্যরসাত্মক লাগতেছে খুব মানুষের। আমরা যে কোন জায়গায় কোন দুনিয়াতে বসবাস করতেছি, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখনো সময় আছে, আমরা বুঝি, আমরা সবাই এক হই, আমরা দেশটাকে গড়ার জন্য যে যে জায়গাগুলো প্রয়োজন সেগুলোকে আমরা ঠিক করি। না হলে এই দেশটাতে আসলে বর্তমান দেশটা তো একটা, মানে কি বলে, এত খারাপ জায়গায় নিমজ্জিত হয়েছে। প্রত্যেকটা দলগুলো মিলে গত 50টা বছর এই দেশটাকে যে পরিমাণ ধর্ষণ করছে, সামনের দিনেও যদি এই দেশটাকে এইভাবে ধর্ষণের শিকার হইতে হয়, তো এই দেশটা তো এমনিই, কি বলে, এই দেশটাকে সবাই ডাকে যেটা, কদিন পরে জনগণও ডাকবে সেটা। জানি না কি হবে দেশের। আল্লাহ হাফেজ।